শখ দিয়ে আমার কামড় মেরেছে। তুমি তো, তোমাকে আমি মারতে চাইনি, তুমি আমাকে মারছো, তাহলে আমি তোমাকে স্টান গানকে শুট করবো। আমি তোমাকে চিকেন খাওয়াইতে চাইছিলাম এমনিতে, তুমি আমাকে কামড় মেরেছো, আমি তোমাকে স্টান গান দিয়ে মারবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কুকের মুখে মারি, মাথা শট করলাম। আমার পর মনের ভিতরে অনেক রাহাত এসে পড়লো ভাই, অনেক রাহাত এসে পড়লো, সুকুন আসছে ভাই। একে মেরে অনেক জোরে কামড় মারছে ভাই, আমার পা জ্বলতেছে। ওই বুড়াটা নাচতেছে, গানটা শুনতে পাচ্ছি। গ্রানি আর বুড়াকে একটা সেই মার দিব যে গান চালু করে নাচবো না। দাঁড়াও, এ মজা চাকাইতে হইব। এই যে মুখে মারলাম, এই যে দুজন একসাথে আসছে ভাই, এক একজন করে আসো, দুজন এসো না। আচ্ছা ঠিক আছে, সেফটি নিতে দাও ভাই, তুমি শুয়ে যাচ্ছ কেন? আমাকে সেফটি নিতে দাও ভাই। তুমি একদম আমাকে পুরো ঢুকায় ফেলাইছো সেফটি নিজের ভিতরে। আচ্ছা আমাকে স্টান গান দিয়ে দাও। আচ্ছা চেনটা খুলে দিই, দুটো চেন কারে দিয়ে কারে ভরে রাখছে রে। কি ভাই তুমিও ফাঁদে পড়ে গেলা গ্র্যানির। গ্র্যানি তোমাকে ছাড়লো না, তোমাকে পুরা কফিনে বন্দি করে দিল। কি ভাই বুড়াটা কই? বুড়াকে নিয়ে এসো না। এ রে ভাই, কি ভাই তুমি তো পুরা মাউন্টেন ডিউ খেয়ে আসছো রে, এত জলদি দৌড়ে আসছো আমাকে মারতে। হ্যাঁ গেটের সামনে যেতে হবো, গেটের সামনে যেয়ে দেখবো কিভাবে এটা তালা খোলা যাইবো। দেখি গেটের ওখানে কিছু জিনিস বন্ধ আছে যেটা আমি খোলা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলম, আজকে খেলতে চলেছি Granny Chapter 2। আগের ভিডিওতে আমি ডার্ক মোডে হেরে গিয়েছিলাম, অনেক খারাপভাবে হেরে গিয়েছিলাম। এখন গ্র্যানি চ্যাপ্টার 2-তে আমি ডার্ক মোডে এক্সট্রা লকে আমি সেভ করব। এক্সট্রা লক মানে অনেকটা তালা থাকবো গেটে, ওই তালাটা আমার খুলতে হইব, আর সাথে চাবি খুঁজতে হইব অনেকটা তালা খোলার জন্য। আর সাথে খেলাটা কঠিন হবে, আর সাথে জিতা যাইবো নাকি এটা পরে দেখা যাইবো। আর সাথে আমি প্লে বাটনে টিপে গেমটা আমি শুরু করে দিচ্ছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে Alam The Gamer আর পাশে থাকবেন। প্লে বাটনে টিপে গেমটা শুরু করে দেই। আর সাথে এক্সট্রা লকের খেলা হবে ডার্ক মোডে, তাও হার্ড মোডে খেলা হইব, বলতে ভুলেলাম, হার্ড মোডে খেলা হইব। আর সাথে কঠিন মোডে খেলা হইব, এটার জন্য খেলাটা মজা হইব, আর সাথে ইন্টারেস্টিং হইব, আর অনেক কমেডি হইব, অনেক ফানি হইব বন্ধুরা। এটা জন্য ফুল ভিডিও দেখবেন। প্লে বাটনে টিপে গেমটা আমি শুরু করা যাক। আচ্ছা আমি দিলাম এখানে ডিফিকাল্টি হার্ড, আর সাথে কোয়ালিটি মিডিয়াম। এখন দিয়ে প্লে বাটনে টিপে গেমটা আমি শুরু করে দিচ্ছি। এক্সট্রা লক ডার্ক দিয়ে দিলাম, মিউজিক অন হয়ে গিয়েছে। প্লে বাটনে টিপ দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, লোডিং হচ্ছে বন্ধুরা।
আচ্ছা বন্ধুরা, ডে ওয়ান এসে পড়েছে, একদিন হয়ে গিয়েছে। গ্র্যানি আমাকে এদিন আমাকে বন্দি করে ঘরে রাখছে। এখন আমি এ ঘর থেকে বের হব, না হলে গ্র্যানি আমাকে খেয়ে ফেলবে। এটার জন্য আমি এখান থেকে ঘর থেকে বের হওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। আর সাথে এখানে আওয়াজ করলাম, আর সাথে গ্র্যানি গ্র্যান্ডপা দৌড়ে এখানে এসে পড়বে। আর সাথে আমি দূরে কিছু দেখতে পারবো না, এটার জন্য আমাকে সামনে যায় মাথা ঝুঁকায় যাইতে হইব। দুজনে পা হাঁটার আওয়াজ পাইতেছে অনেক জোরে জোরে করে। দুজনে এসে পড়েছে। হেডফোনে না পড়লে আওয়াজটা অনেক সুন্দরভাবে শোনা যায়। যখনই গ্র্যানি গেম খেলবা হেডফোন পরে খেলবা, তাহলে ভালো গেম পারফরমেন্স ভালো পাবা। আচ্ছা আমি সিঁড়িতে উঠলাম, আর সাথে এখানে কিছু নাই বলতে গেলে। আচ্ছা সব চেয়ার টেবিল ডাইনিং টেবিলে এখানে সব এখানে কিছু কিছু রাখা থাকে না বলতে গেলে। ছবি পেয়ে গেলাম বিছানায়, গ্র্যান্ডপার ছবি আমি আগুন লাগায় ফালাই দিব। সেফ কি পাই গেলাম, সেফ কি দরকার আছে ডোর এস্কেপের জন্য, এটা আমি নিচে ফালাই দিব। দাঁড়াও, আগে আমি ডোর হ্যান্ডেলটা ফালাই নাকি, ডোর হ্যান্ডেল ফালাইতে মন চাচ্ছে। আগে আমি সেফটি পালাবো নাকি ডোর হ্যান্ডেল? দাঁড়াও, আগে আমি একটা কাজ করি, নিচের ঢাকনা আমি খুলে ফেলি। নিচের ঢাকনাটা আমি খুলে ফেলি। নিচের ঢাকনা খোলা হয়ে গিয়েছে, খুলতেছে না কেন? এই যে নিচের ঢাকনা খুলতেছে না কেন? এই যে নিচের ঢাকনা খুলছে। আচ্ছা আমি এখানে নিচে প্রথমে একটা সেফ কি ফালাই, আর সাথে এই ফালাই বলে না ডোর হ্যান্ডেল ফালাই এখানে। ওকে, আগে আমি আওয়াজ করি, গ্র্যানিকে ডাইকে আমি নিচে চলে যাব। গ্র্যানি এসে বলেছে আমি নিচে গেলাম গা গ্র্যানি, টাটা বাই বাই। আচ্ছা এখানে ভালো রাস্তা আছে নিচে যাওয়ার জন্য। আচ্ছা আমি এই গেটটা খোলা, ডোর হ্যান্ডেলটা আমি নিয়ে কি করবো? আমাকে স্টান গান খুঁজতে হবো। এখানে তো স্টান গান নাই, তা আমি এখন কি করি? এখানে স্টান গান তো নাই, তাহলে আমার অন্যখান থেকে আমরা খুঁজতে হবো স্টান গান। তাহলে স্টান গান কোথায় পাবো আমি? এখানে পিয়ানো রাখা আছে, কেন পিয়ানো আমি ভেঙে ফেলবো। আচ্ছা আমি নিচে জায়গা, এখানে ডোর হ্যান্ডেলটা আমি নিজে হাতে নিয়ে রাখছি, থাক। হ্যাঁ গ্র্যানি দেখে ফেলেছে আমাকে, আমার লুকাইতে হবো। লুকা, বাঁচা বাঁচা, emergency emergency emergency. Door lock আছে এখানে। আচ্ছা ঠিক আছে, গ্র্যানি এখানে নাই বলতে গেলে। তাহলে আমি এখানে আওয়াজ করে আবার উপরে চলে যাই আমি, ঠিক আছে। আচ্ছা আওয়াজ করলাম, মাথা ঝুঁকায় থাকি, দুজন গিয়েছে। তাহলে উপরে যা আমি ডোর হ্যান্ডেলটা লাগাই আসি।
আচ্ছা এখানে তালা দেওয়া আছে বন্ধুরা, এখানে গেট বন্ধ। তাহলে আমি উপরে যা স্পেশাল কি দেওয়া ওই দরজাটা আমাকে খুলতে হইব। গ্র্যানি কি গপ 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 করতেছে, গ্র্যানির সাথে কিছু জানি বলতেছে। গ্র্যানি না বুড়াটা প্ল্যান করতেছে যাতে আমাকে ঘর থেকে আটকানোর জন্য। বুড়াটা নাচতেছে, গানটা শুনতে পাচ্ছি। গ্র্যানি আর বুড়াকে একটা সেই মার দিব যে গান চালু করে নাচবো না। দাঁড়াও, এ মজা চাকাইতে হইব। এই যে মুখে মারলাম, এই যে দুজন একসাথে আসছে ভাই, এক একজন করে আসো, দুজন এসো না। আচ্ছা ঠিক আছে, সেফ কি নিতে দাও ভাই, তুমি শুয়ে যাচ্ছ কেন? আমাকে সেফ কি নিতে দাও ভাই, তুমি একদম আমাকে পুরো ঢুকায় ফেলাইছো সেফ কি নিজের ভিতরে। আচ্ছা আমাকে স্টান গান দিয়ে দাও, স্টান গানটা নিয়ে যাবো উপরে। আগে আমি কিছু জিনিস খোঁজার আছে। আচ্ছা আমি কাটিং প্লায়ার নিয়ে নিচ্ছি, দুটোটা তার কাটতে হইব, ফালতু তার। এই যে তার কাটা হয়ে গিয়েছে, তারটা কাটিং প্লায়ার রাখি। আর সাথে কারো জ্ঞানী এসে পড়বে, কারণ দুজন গায়েব হয়ে যাচ্ছে। এ শুট করলাম, পুরো গর্দনে যা লাগছে, ঝাঁকা নাকা শর্ট। আচ্ছা ঠিক আছে, জ্ঞানী গন। আচ্ছা বুড়া ফাও এখানে আসছে, এ যা গেল গায়ে। আচ্ছা আমি ডোর হ্যান্ডেলটা নিয়ে যাচ্ছি, আর সাথে নিচে ফালাই দিই শর্টকাট রাস্তায়, যাতে আমি নিচে যাই নিতে পারবো। আচ্ছা আচ্ছা উপরে যায় কি যাবো আমি, কি করবো আমি কিছু বুঝছি না। আচ্ছা কিচেন রুমে যায় খুঁজি কিছু জিনিস পাবো নাকি। কিছু নাই, খালি সবকিছু। খাবার দাবার কি খাও তোমরা? আমাকে খাবা নাকি ভাই? কিছু খাবার দাবার নাই এখানে। ডোর হ্যান্ডেল নিয়ে যাচ্ছি আমি, ডোর হ্যান্ডেলটা দরকার আছে। আচ্ছা দাঁড়াও, গ্র্যানির আওয়াজ শোনা যাচ্ছে। হেডফোনে তো আরো সুন্দর শোনা যায় গ্র্যানির পা হাঁটার শব্দ। এই যে গ্র্যান্ডপা আসছে, তুমি আগে জলদি আসছো। এ দুজন আছে ভাই, ইনজেকশনের মতন হাতে রাখলো ভাই। তোমাদের দুইজনে এক একজন করে আসতে পারি, তোমরা দুইজনে এসে পড়ো। তোমরা আমার সাথে পারবা না, এটার জন্য দুইজনে এসে পড়ো। আমি তো তোমাদের চেয়ে বড়, আমি তোমাদের চেয়ে সেরা, এটার জন্য তোমরা দুইজনে একসাথে আসো, এক একজন করে আসো না, তোমরা আমার থেকে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ডোর হ্যান্ডেলটা ফালাই দিচ্ছে, হ্যান্ড হুইল, সরি আমি ডোর হ্যান্ডেল বলছি, হ্যান্ড হুইলটা ফালাই দিচ্ছে। স্টান গানটা উপরে নিয়ে যাচ্ছি আমি, দাঁড়াও।
আচ্ছা এই গেটটা খুলতে হবে আমারে, দাঁড়াও ওকে জালিটা খুলে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, জালিটা খোলা হয়ে গিয়েছে। নিজে যায় আমাকে কি করতে হবে জানি, ই আনতে হবে কারিং প্লাস। এই দাঁড়াও, এখানে তো কারিং প্লাস নিয়ে সব দেওয়া যাবো। আমাকে আগে উপরে উঠতে দাও, তারপর স্টান গানটা ফালায়, তারপর কাটিং প্লাসটা নিবো। দাঁড়াও, মানে স্টান গানটা দূরতে জায়গায় ফালাই, আর সাথে আমি নিয়ে আসি, বলে না কি না কি বলে কাটিং প্লায়ার্স। হ্যাঁ কাটিং প্লায়ার্সটা নিয়ে আসি। কই গেল? এই যে এখানে কাটিং প্লায়ার্স। এই সিটে উঠে ঝটপট ভাই, দুজন বুড়া বুড়ি এসে পড়বো। প্রাণ বাঁচাও ভাই, প্রাণ বাঁচাও। আচ্ছা চেনটা খুলে দিই, দুটো চেন কারে দিয়ে কারে বয়ে রাখছে রে। কি ভাই তুমিও ফাঁদে পড়ে গেলা গ্র্যানির। গ্র্যানি তোমাকে ছাড়লো না, তোমাকে পুরা কফিনে বন্দি করে দিল। কি ভাই তুই তো হেলিকপ্টার পাইছিস তোর ওখান থেকে, বাক্সের ভিতর থেকে কিছু পাইনি। তাহলে এখানে স্পেশাল কি আমি পেয়ে গিয়েছে, স্পেশাল কিটা দরকার আছে। দাঁড়া আমাকে ঢাকনা খুলে দেয় আমি। হ্যাঁ আমি নিজে পড়ে গেলাম ভাই রে ভাই। ভাই গ্র্যানি তো আমার দেখে ফেলেছিল, গ্র্যানি উপরে আমি পড়ে যেতাম একটু জন্য। গ্র্যানি চেয়ারের ওই সাইডে ছিল, দেখা আমি ওর উপরে পড়ি নাই, একটু জন্য বেঁচে গেছি। হ্যাঁ গ্র্যানি হাসতেছে, এই আমার উপরে হাসি দিচ্ছ, তোমার হাসিটা বন্ধ করে দিয়ে দিমু, হাসিটা মুখে ভিতর ঢুকা দিমু তোর হাসি। এই যে কিছু পড়ে গিয়েছে, গ্র্যানি এখানে এসে পড়লো আর গেট খুলে দিচ্ছে, তাহলে গ্র্যানি ওখানে চলে যাবো, তাহলে আমি এক ফাঁক দিয়ে বের হয়ে যাই। আচ্ছা ঠিক আছে, বের হওয়ার চান্স হয়ে গেছে গ্র্যানি বুড়া।
Do you want to play hide and seek?
হ্যাঁ গ্র্যানি তোমার সাথে হাইড এন্ড সিক খেলতেছি, লুকাচুপি খেলতেছি, তোমার সাথে লুকাচুপি খেলতে অনেক মজা লাগে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি এখানে আওয়াজ করে আবার এখানে ইয়ে রেখে স্পেশাল গিটার রেখে আসবো উপরে, ঠিক আছে। ডোর হ্যান্ডেল স্পেশাল কি নিয়ে আসি আমার হাতে। দুজন আসতেছে, হাঁটার আওয়াজ অনেক সুন্দরভাবে শুনতে পাচ্ছে। একজন আছে, এ বুড়াটা আসছে, বুড়াটা আসছে, বুড়াটা বুঝলাম আসবো না, তারপর আসছে, থাক অনেক ভালো হয়েছে। আচ্ছা আমি স্পেশাল গিটার রেখে আসি। এ বুড়িটা আসতেছে, বুড়িটা হাসিটা অনেক ভালো লাগলো। প্রতি 24 ঘন্টা আমি বুড়িটা হাসি শুনবো আমি। হ্যাঁ গ্র্যানির হাসি অনেক সুন্দর, বুড়াটা হাসে না, বুড়াটা হাসে না, গ্র্যানি হাসে। গ্র্যান্ডপার হাসি কখনো আমি শুনি নাই। গ্র্যান্ডপার বহুত মিজাজ, গ্র্যানি তাও মিজাজই নেই, বহুত শান্ত আছে গ্র্যানি বলতে গেলে। শান্ত বই না ভাই, শান্ত ফুল বললে মাথা চড়ে যাইবো গ্র্যানি আমার উপরে। তাহলে গ্র্যানিও খারাপ আছে বলা যায়, কারণ গ্র্যানি একটা পাগল। আচ্ছা নিচে নেমে গিয়েছে, আর চেয়ারে লুকায় যায়, টেবিলের নিচে লুকায় যায়, কারণ হাঁটার আওয়াজ শুনতে পেয়েছে।
এ বুড়াটা শুনতে পেরেছি আহা বলছে, আহা করে তুমি ব্যথা পাও, আহা করে ব্যথা পায় ঘুমিয়ে যাও। 30 সেকেন্ড গ্র্যান্ডপা গ্রহণ হয়ে গিয়েছে। আচ্ছা বুড়া, এই বুড়ো গ্র্যানি এসে পড়েছে। গ্র্যানিরও পুরো কাইন খায় খায় পুরা মজা পেয়েছে লাগে। প্রতিবার আমার সাথে আসে কাইন খেতে। এসে কি দিয়ে আওয়াজ করে পাকলা পেলাম, এটা বোট এক্সেপের জন্য দরকার হয়। আচ্ছা উইন্স পাই গেলাম, নিচে যা নালা খুঁড়ে আসি, পানির নালা, নিচে সব ঝর্ণা, সব পানির নিচে চলে যাইবো। তারপর আমি কি বলে ওখান থেকে যাইতে পারবো। আর এটা আছে কুকুরকে মারতে পারবো। ওখানে একটা ডগ আছে নাকি কি নেই যায়, কি ক্রেচার বলা যায়। আচ্ছা বুড়িকে ঝাটকা দিলাম আগে। আচ্ছা ঠিক আছে, এ স্টান গান কই গেল আমার? এ স্টান গান, এ বুড়াটা আসবো। এ বুড়া তোমার প্রেমিকা আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা বুড়া এসে বললো, বুড়াটা পুরা শখ দিয়ে আমার কামড় মেরেছে। তুমি তো, তোমাকে আমি মারতে চাইনি, তুমি আমাকে মারছো, তাহলে আমি তোমাকে স্টান গানকে শুট করবো। আমি তোমাকে চিকেন খাওয়াইতে চাইছিলাম এমনিতে, তুমি আমাকে কামড় মেরেছো, আমি তোমাকে স্টান গান দিয়ে মারবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কুকুর মারি, মাথা শট করলাম। আমার পর মনের ভিতরে অনেক রাহাত এসে পড়লো ভাই, অনেক রাহাত এসে পড়লো, সুকুন আসছে ভাই একে মেরে। অনেক জোরে কামড় মারছে ভাই, আমার পা জ্বলতেছে। কি কামড় দিল, পুরো বিষাক্ত কামড়, পা জ্বলতেছে। এটা মাকড় কুকুর কথাকার। আচ্ছা আমি কুকুর পা ক্রোবার পায়ে গেলাম, আমি ক্রোবার পায়ে আমি উপরে চলে যাচ্ছে। উপরে চলে যায় যে বাক্সটা খুলি, দুটো বাক্স ক্রোবার। এই ক্রোবার কি পাবো? প্যাডলক কি পেলাম, এটাই ভালো আছে, সবচেয়ে ভালো। খুশি হয়েছি যে বাক্সতে প্যাডলক কি রাখা আছে। আচ্ছা প্যাডলক কিকে নিচে ফালাই দিচ্ছি, আর সাথে ওখানে যায় আমি ক্রোবার নিয়ে নেই ঝটপট। তাহলে জ্ঞানী আছে নাকি? গেট খোলা কেন? তাহলে জ্ঞানী আসছিল কেন বলা যায় বলতে গেলে। আচ্ছা আমি ক্রোবারটা নিচে ফালাই দিচ্ছি, দাঁড়াও, ওখানে আগে জ্ঞানীকে ডাকতে হইব, তারপর আমি নিজে চলে যাব। এই যে জ্ঞানী এসে পড়েছে, জ্ঞানী দরজা খুলতে আমি দেখেছি, এটার জন্য আমি ঝটপট আগে নিচে এসে পড়েছি। আচ্ছা আমি ক্রোবার নিয়ে যাই, ওখানে আমি রেখে আসবো। আর তার ক্রোবারটা হ্যাঁ রেখে এসেছি ওখানে। আর এখানে হ্যান্ড হুইলটা আমি নিয়ে যাই, ওখানে রেখে দিব। হ্যান্ড হুইলটা রাখা হয়ে গেছে এখানে সামনাসামনি। আর সাথে একটা ট্র্যাপটা খারাপ করি, জ্ঞানী এখানে ট্র্যাপ রেখে দিছে, আমি বের হইতে আর সাথে বা বাহির হইতে পারতাছি না। এ জ্ঞানী তুমি ট্র্যাপ দিয়ে রাখছো কেন? তোমাকে ঝাটকা দিলাম, যাও। এ বুড়াটা কই? বুড়াকে নিয়ে এসো না। এ রে ভাই, কি ভাই তুমি তো পুরা মাউন্টেন ডিউ খেয়ে আসছো রে, এত জলদি দৌড়ে আসছো আমাকে মারতে। হ্যাঁ, পুরাটা মাউন্টেন ডিউ খায়া আমাকে পুরা পুরা খালাস করে দিছে মাইরা। এত জোরলে দৌড়াইছে, আমি তো শুটিংই করতে পারলাম না। আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভয় পেয়ে গেলে মানুষ ছেড়ে যায় বলা যায়। আচ্ছা আমি এখানে আওয়াজ করলাম আর সাথে এখানে লুকায় যাই। আচ্ছা বুড়া বুড়ি এখানে আসছে, আসতেছে না কেন? এই যে আসতেছে, এই দুজনে এসেছে। গ্র্যানি কই? এই গ্র্যানি আসছে, তার উপরে যাই। আচ্ছা ঝটপট ঝটপট ঝটপট, ঠিক আছে। ও রে আওয়াজ হয়েছে, এই যে গ্র্যানিকে আগে গ্র্যান্ডপাকে মারিয়ে দিচ্ছে। আচ্ছা আমি এই নিয়ে নিই, প্যাডলক কি নিয়ে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এখানে প্যাডলক কি দিয়ে প্যাডলক তালা খুলে দিলাম, ভালো হয়েছে, প্যাডলক তালা খোলা হয়ে গিয়েছে। এখানে প্যাডলক কি এখানে ফালাই দিলাম নিচে। আর সাথে এখানে যায় কি নিতে হবে জানি, হ্যান্ডহুইলটা নিয়ে নিলাম, হ্যান্ডহুইলটা নিয়ে এখানে লাগাই দিই। কাজ করছে না, I can do that yet, এখন কাজ হবে না, এখনো কাজ হইতেছে না। তো গ্র্যানিকে শুট করে উপরে যায় দেখে আসি যে কিভাবে এটা খুলতে হইব। উপরে যায় দেখে আসি কিভাবে খুলতে হইব, আর সাথে বুঝবো গেটের সামনে যেতে হইব, গেটের সামনে যায় দেখবো কিভাবে এটা তালা খোলা যাইব। দেখি গেটের ওখানে কিছু জিনিস বন্ধ আছে যেটা আমি খোলা। বুড়াটা ভাই, বুড়াটা তো আজকে সেই খেলতেছে ভাই, তালি দেওয়া উচিত, তালি দেওয়া উচিত ভাই, এত ভালো খেলতেছে। প্রতিবার আমি বের হয়ে যাইতেছি, প্রতিবার আমাকে এবার ধরে নিতেছে। ভালো ভাই। খেলাটা আরো কঠিন হয়ে গেছে, ডেট এসে পড়লাম, এখন আরো খেলাটা কঠিন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, গ্র্যানিকে শুট করেছে, গ্র্যানির পুরা বুকে যেয়ে লেগেছে, গ্র্যানি পুরা ডুবু ডুবু হয়ে গেছে। আর বুড়াটা কই? এই বুড়াটা আমি লুকাবো না, বুড়াটা আসলে আমাকে শুট করতে হইব। আচ্ছা ঠিক আছে, পুরা পুরা মাঝখানে পুরা লাগছে। আচ্ছা আমার কি করতে হবে আগে আমি দরজাতে যা দেখতে হইব কি সমস্যা আছে। আগে দরজাতে যা দেখি কি সমস্যা আছে। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এটা আসলে কারণ। স্ক্রুটা খুলতে হইব উইন্স দিয়া, বুঝতে পেরেছি, এটার জন্য তো নিচে খুলতেছিল না। এই যে উইন্স পেয়ে গেলাম। আগে গ্র্যানি গ্র্যান্ডপাকে খাল্লাস কইরা স্ক্রুটা ঢিলা কইরা গেটটা খুলতে হইব। সব জেনে গেছি, আগের ভিডিওতে আমি আনলাকি ছিলাম, আগে জানতাম না যে এরকম দরজাটা খোলা যেত। এখন আমি বুঝেছি কিভাবে দরজা খুলতে হইব। এখন জ্ঞানীটা আমি একসেপ্ট করতে পারবো যত পর্যন্ত আমি এখানে আসি। দাঁড়াও, ওই যে বুড়াটা একটু জন্য বেঁচে গিয়েছি। আগে স্ক্রুটা ঢিলা করে আসি, তাহলে গেটটা খুলবো। আচ্ছা, স্ক্রুটা ঢিলা করা হয়ে গিয়েছে। স্ক্রু কই রে? এ স্ক্রু, আরে তুই অনেক জ্বালালি ভাই স্ক্রু, অনেকখান থেকে তোমার খুঁজতেছিলাম, বুঝছিলাম কি গেট খুলতে পারবো না, এখন আমি গেট খুলতে পেরেছি। অনেক সুন্দর গেট খোলার শব্দ আমি পেয়েছি। আচ্ছা, আমি এখন গেট খুলে আমি জায়গা। বাই বাই গ্র্যানি গ্র্যান্ডপা, তোমাদের সাথে খেলতে অনেক ভালো লেগে গেছে, আর সাথে অনেক মজা পেয়েছি। আর গ্র্যান্ডপা তো অনেক আমাকে পিছে পড়ে গিয়েছিল, আমি জানতাম না যে এখন বের হবো। আর এখন সব thank you ভিডিওটা দেখার জন্য বন্ধুরা, আর সাথে সাবস্ক্রাইব করো, Alam The Gamer-এর পাশে থাকো, আর সাথে লাইক শেয়ার করো যদি ভালো লাগলে, আর কমেন্ট করো। তোমার কমেন্ট কেন করতেছো না, কমেন্ট করো, ভালো লাগবো। ঠিক আছে, thank you বন্ধুরা, see you again, bye bye, Alam the gamer.